এইবার তুমি বলো, তুমি কি জন্য আমাকে এখানে ডেকেছো?
তোমার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
আমারও তোমার সঙ্গে অনেক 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 গুরুত্বপূর্ণ একটা কথা আছে।
তাহলে তুমি আগে বলো।
না, তুমি আগে বলবে।
আহা, তুমি এত খুশি নিয়ে আমার কাছে আসছো, তাই না? তাই তুমি আগে বলো, তারপর না হয় আমারটা বলবো।
আমি তোমারটা আগে শুনতে চাই।
তুমি এতটা খুশি, আর তোমার খুশি দেখে তোমারটা আমার শুনতে ইচ্ছা করতেছে। তুমি আগে বলো।
তাহলে শোনো, তুমি জানো আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, মানে আমার বিয়ে ঠিক হয়েছে। তাও কোথায় জানো? তাও আবার সুইজারল্যান্ডে। আমার তো ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি বাইরের কান্ট্রিতে সেটেল হব, কিন্তু আমি কখনো ভাবতেও পারিনি যে আমার জন্য বিয়ের সম্বন্ধ সুইজারল্যান্ড থেকে আসবে। ছেলের ওখানে সবকিছু আছে, গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স, কোনো কিছুর অভাব নেই। আর ওখানকার সব থেকে পাওয়ারফুল মানুষ। আমি অনেক খুশি। আমার ফ্যামিলির লোক কি বলছে জানো? আমার ফ্যামিলির লোক বলছে আমি নাকি রাজকপাল নিয়ে জন্মগ্রহণ করেছি, তা না হলে আমার জন্য এমন সম্বন্ধ আসে? শোনো, আমার যখন বিয়ে হয়ে যাবে না, তারপর আমি এক এক করে আমার মা বাবা ভাই যারা আছে সবাইকে আমি বাইরের কান্ট্রিতে নিয়ে যাব, আর আমরা সবাই মিলে ওখানে একসঙ্গে থাকবো। তোমার যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয় তুমি কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আমি যে এত এক্সাইটেড আমি ভাবতেই পারছি না। ছেলেও না দেখতে হ্যাপি হ্যান্ডসাম। আমি যে তোমাকে কিভাবে বলবো, আমি অনেক বেশি খুশি। আচ্ছা এইবার তোমারটা বলো, আমি এত বেশি এক্সাইটেড হয়ে গেছি তোমারটা ভুলেই গিয়েছিলাম।
না না, তেমন কিছু না। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আসলে কখনো বিয়েই করব না।
বিয়ে করবে না মানে? তুমি কি পাগল? কেন বিয়ে করবে না? তুমি জানো আমি যখন সুইজারল্যান্ড সেটেল হয়ে যাব, আমি তো বরফের ভিতর বসে ওখানে সাঁতার কাটবো, ওখানে হাবুডুবু খাবো, আর আমার হাজবেন্ডকে নিয়ে এক এক করে প্রত্যেকটা কান্ট্রি ঘুরে ঘুরে দেখবো। তোমার কেমন ইচ্ছা করে না যে তুমি তোমার ওয়াইফকে নিয়ে ঘুরে ঘুরে দেখবে, এখানে যাবে ওখানে যাবে, অনেক মজা করবে, ঘুরবে? আচ্ছা শোনো, আমার বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে, 5 তারিখে আমাদের বিয়ে। আমার বিয়ের যত অ্যারেঞ্জমেন্ট আছে সব তুমি করবে। আর শোনো, ওই দিন কিন্তু সারাটা সময় তুমি আমার পাশাপাশি থাকবে। বলো করবা না? 5 তারিখে কিন্তু একবারে ভোরবেলা তুমি আমার কাছে চলে আসবা, আর সব সময় আমার সাথে সাথে থাকবা। কি থাকবা তো? শোনো, তুমি যদি আমার বিয়ের সব দায়িত্ব পালন করো তাহলে একটা সময়, ও তুমি তো বিয়েই করবে না, পাগল একটা, বুদ্ধ না হলে কি এমন কথা বলে? ওনাকে বিয়ে করবে না। আচ্ছা শোনো, আমার না দেরি হয়ে যাচ্ছে, বাসায় হয়তো বা সবাই আমাকে খুঁজছে, আমি এখন যাই। হ্যাঁ টাটা, চলে এসো।
এই শান্ত, এদিকে একটু।
কি রে, এখনো চুপচাপ বসে থাকবি? ওইদিকে মনের বিয়ে হয়ে যাচ্ছে, তুই কি ওকে ভালোবাসিস না? আর তোর কাছে একটু খারাপ লাগছে না?
হ্যাঁ রে বন্ধু, আমি ওরে অনেক ভালোবাসি, আর কষ্টে আমার বুকটাই ফেটে যাচ্ছে, কিন্তু আমার ভালোবাসা একতরফা, আমার ভালোবাসা আমার ভিতরে থাকুক। আর ভালোবাসলে যে তাকে পেতে হবে এমন কোনো কথা নেই, তাই না? আর ওরে আমি এতটা বেশি ভালোবাসি, আমার ভালোবাসার মানুষ সুখে থাকুক, এইটাই আমার কাছে অনেক।
বন্ধু, সত্যি তুই একটা ভালো মানুষ রে। ভালোবাসা ভালোবাসা এমনটাই হওয়া উচিত, কিন্তু ওরা ওরা তোর মতো সত্যিকারের একজন ভালো মানুষের ভালোবাসাটাকে কোনো মূল্য দিল না।
আমার ভীষণ কষ্ট হচ্ছে বন্ধু। আমি আমি ওরে এতটা বেশি ভালোবাসি যে ওর সামনে আসার পরে যখন ওর বিয়ের কথাটা বললাম, ওকে না আমি আমার ভালোবাসার কথাটা বলতে পারিনি বন্ধু। আমার বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু ওকে আমি কিছুই বুঝতে দিইনি। আর ও যাওয়ার সময় আমাকে বলে গেছে ওর বিয়েতে নাকি আবার থাকতে হবে, সবকিছু অ্যারেঞ্জ করতে হবে। কিন্তু বন্ধু, তুই তো জানিস আমি ওকে কতটা ভালোবাসি, তাই আমি ওর সামনে যেতে পারবো না বন্ধু। তুই একটু যাবি, তুই একটু গিয়ে ওর বিয়ের যত অ্যারেঞ্জ আছে, যেখানে যা দরকার, তুই একটু পাশ থেকে ওকে সাপোর্ট করবি বন্ধু।
শান্ত, তুই এভাবে ভেঙে পড়িস না দোস্ত, নিজের মনটাকে একটু শক্ত কর, স্বাভাবিক হ।
তুই একটু ওর পাশে থেকে ওকে সাপোর্ট this.
শান্ত, তুমি এখানে? কেমন আছো তুমি?
তুমি তুমি কেমন আছো?
এই তো চলছে কোনোভাবে।
তুমি না বিদেশে ছিলে, কবে এসেছো?
আমি তো বিদেশে যাইনি, আসবো কোত্থেকে?
মানে তুমি না বলেছিলে বিয়ের পরে তোমার হাজবেন্ড তোমাকে সুইজারল্যান্ড নিয়ে যাবে, আর এটা তোমার অনেক বড় একটা স্বপ্ন ছিল, সেগুলোর কি হলো?
শান্ত, তুমি না আমাকে অনেক ভালোবাসতে।
হ্যাঁ, অনেক ভালোবেসেছিলাম, আর এখনো তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। আমার না আসলে ভাগ্যটাই খারাপ।
ছোটবেলা থেকে যে স্বপ্ন দেখেছিলাম তার কিছুই সত্যি হয়নি। যে ছেলের ব্যাপারে আমি তোমাকে বলেছিলাম ও আসলে একটা ফ্রড ছিল, সব মিথ্যে বলেছিল। আমাকে বিয়ে করে নিয়ে ঢাকায় নিয়ে যায়, আর তখন আমি ওর আসল চেহারাটা দেখতে পারি। আসলে ও একটা ফ্রড ছিল, ও সুইজারল্যান্ড থাকতো না, ও বাংলাদেশেরই ছেলে। আমার সঙ্গে প্রতারণা করেছে, কিন্তু আমি তারপরেও সব কিছু মেনে নিয়েছিলাম। কিছুদিন যাবৎ সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু তারপর থেকে না ও আমার উপর অত্যাচার করা শুরু করে। নেশা করে আসতো, মদ খেয়ে আসতো, এসে আমাকে ধরে ধরে মারতো। আমি অনেক চেষ্টা করেছিলাম সংসারটা টিকিয়ে রাখার, কিন্তু একটা পর্যায়ে গিয়ে আমার পক্ষে আর পসিবল হচ্ছিল না, যার কারণে সহ্য করতে না পেরে আমি আবারও ফেরত আসি। তারপর সূর্য ভাইয়া আমাকে তোমার কথাটা বলে যে তুমি আমাকে কতটা ভালোবাসতে। তারপর আমি তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। জানো তো, ওই সময়টাতে আমি তোমাকে অনেক মিস করতাম, খুব একাকিত্ব ফিল করতাম, কারণ তুমি আমার বেস্ট ফ্রেন্ড ছিলে, তুমি আমাকে অনেক ভালোবাসতে। যে ভালোবাসাটা আমি তখন বুঝতে পারিনি, সেই ভালোবাসাটাই আমি তখন ফিল করতাম আর তোমাকে মিস করতাম। শান্ত, আমি একটুও ভালো নেই, আমি একটু ভালো থাকতে চাই। তুমি যেহেতু এখনো আমাকে ভালোবাসো, চলো না আমরা বিয়ে করে ফেলি। আমার না কিচ্ছু ভালো লাগে না, আমি খুব অশান্তির ভিতর থাকি। তোমাকে অনেক মিস করি, তোমার ভালোবাসাটা মিস করি, যেটা তখন আমি বুঝতে পারিনি। আমাকে এই নরক থেকে বাঁচাও। আমি জাস্ট তোমার সঙ্গে সারাটা জীবন একটু শান্তিতে থাকতে চাই।
শান্ত হয়ে গেছে, চলো।
ও, এই হচ্ছে সুমাইয়া, আমার ওয়াইফ। আর সুমাইয়া, তোমাকে যার কথা বলেছিলাম ও হচ্ছে মনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা কথা বলো, আমি ওইখানে দাঁড়িয়ে আছি,
ঠিক আছে,
কথা বলো।
তুমি না বলেছিলে কখনো বিয়ে করবে না, আর এখনো আমাকে ভালোবাসো, তাহলে বিয়ে করেছো কেন?
তোমার বিয়ে হয়ে যাওয়ার পরে আমি এতটা কষ্ট পেয়েছি যে আমার ভিতরের অস্তিত্ব সবকিছু ভেঙে চুরমার হয়ে গেছিল। কি করব আমি কোনো কিছু বুঝে উঠতে পারিনি। একটা সময় তোমাকে এতটা বেশি ফিল করছিলাম, এতটা বেশি মিস করছিলাম, আমি নিজেকে কোনোভাবেই আর ধরে রাখতে পারিনি।
তখন ভাবলাম জীবন তো আর কারোর জন্য থেমে থাকে না, আমার জীবনটাকে নতুন করে সাজাতে হবে। আর সে নতুন করে সাজাতে গিয়ে আমি নিজেকে একটু রিফ্রেশ করার জন্য নিজেকে নতুন করে শক্ত করি। আর তখনই আমার সাথে সুমাইয়ার পরিচয় হয়। সুমাইয়া আমার জীবনের সমস্ত কষ্ট দুঃখগুলো জেনে আমাকে বিয়ে করতে রাজি হয়। আর আমি ওকে বিয়ে করার পরে তোমার আমার ভালোবাসার কথা, আমার জীবনের সব কিছু আমি সুমাইয়াকে শেয়ার করি। আর ও জানে আমি তোমাকে এখনো কতটা ভালোবাসি। কিন্তু তোমাকে হারানোর কিংবা তোমাকে না পাওয়ার কষ্ট সারা জীবন আমার ভিতরে থাকবে।
ভালো করেছো বিয়ে করেছো, কেন বিয়ে করবে না? একটা মানুষ কি সারা জীবন আর একা থাকতে পারে? আর তুমি তো জানতে না যে একটা সময় আমি ওখান থেকে চলে আসব। ও অনেক ভাগ্যবতী যে তোমাকে পেয়েছে। আমি জানি, আমার বিশ্বাস তোমরা দুজন সারা জীবন সুখে থাকবে।
জীবন কারোর জন্য থেমে থাকে না। আসি।
সাবধানে যাও, ভালো থেকো।
না রে না রে না রে না রা না রে না রে না রে না, না রে না রে না রে না রা না রে না রে না, না রে না রে না রে না রা না রে না রে না রে না, না রে না রে না রে না রা না রে না রে না। আ আ আ ও।